ঘুম নেই দুটি চোখে, তাই পিপাসার্ত পথিকের ন্যায় তাকিয়ে আছি দূরাকাশ পানে। অপলক দৃষ্টিতে অবলোকন করছি দূরাকাশে ছড়িয়ে ছিটিয়ে মিটিমিটি করে জ্বলতে থাকা তারকাপুঞ্জির দিকে, আর ভাবছি হয়তো তুমি এমনই হবে। কেন জানো? তোমার পরিচয় জানি না বলে। কখনো চমৎকার ভঙ্গিতে এগিয়ে যাওয়া সেই মনোমুগ্ধকর নদীটার দিকে তাকিয়ে থাকি। কি আশ্চর্য, ক্লান্তিহীন নদীটা বাতাসের তালে তাল মিলিয়ে ধীরে ধীরে ফুলে উঠছে, আর পরস্পর দোল খাওয়া দরুন বেহাল তবলার মধুমাখা সুরের ন্যায় এক অজানা মাতাল করা সুর ভেসে আসছে। এদিকে আমি কি ভাবছি জানো? ভাবছি তোমার কণ্ঠটাও মনে হয় এমনই হবে। কেন জানো? তোমার কণ্ঠ কখনো আমি শুনিনি বলে। কখনো মালে হয়ে চলে যাই মাঠ ভরা সেই পুষ্পের ধারে। গভীর দৃষ্টিতে নজর দিই গোলাপের পাপড়িগুলোর দিকে। আমি অবাক হই, কি নিখুঁত আকারে গোলাপের পাপড়িগুলো সাজানো হয়েছে। আহ, যদি এক ফোঁটা শিশির বিন্দু তার উপর পরশ বোলায়, কি অস্থির লাগে তখন তাকে দেখতে, তাই না? ঠিক আমি তোমাকে এমনটাই ভাবি, কারণ তোমার মায়াবী মুখখানা দেখিনি বলে। তোমার প্রতি আমার এত আবেগ, এত মায়া মমতা, এত ভালোবাসা কেন জানো? কারণ তোমাকে আমি ভালোবাসি বলে, প্রচণ্ড রকমের ভালোবাসি। জানি না তুমি আমার এই ভালোবাসার মানে বুঝবে কিনা। ভালোবাসা এখন সহজলভ্য হয়ে গেছে। বাজারের মোড়ে মোড়ে ভালোবাসা প্যাকেট করে বিক্রি করা হয়। সত্যিকারের ভালোবাসা বিলুপ্ত প্রায়। শোনো, আমি এখনও অতন্দ্র প্রহরীর ন্যায় তাকিয়ে আছি তোমার আগমন পানে। আমি বিশ্বাস করি তুমি আসবে, অবশ্যই আসবে, তোমাকে আসতেই হবে।